তোমার মতন লতে দুয়ে দুয়ে ফ্যান চেটে বেড়াবো?
দেনে ভয় দেবো একবার।
তোমাকে ভয় দিব।
যাই সাত পুকুরা থেকে কিছু লিং আসি গিয়া। ইমা পাদমা কি করছে? হাটি পাদমা, তোর রান্না হইল? হ্যাঁ গো দিদি, এই দেখো এখনই ভাতটা চাপিয়ে কাপড় চোপড় গুলো তুলতেলাম শাশুড়ি মায়ের। হাটি পাদমা, জানিস কালকে মদন কাকা লাতনি উমারানি ও কালকে বেরিন বিয়া করেছে তে। কি? ওমা, এ কি কাণ্ড, বলো কি গো দিদি? তা তুমি এসব কি করে জানলে বাছা? আমি কি করে জানলাম, এটা নেটে ছেড়েছে তে। আমাদের ওই পাড়ার কটা ছেলে নেটে ছেড়ে হে, ওই আচার বিচতে আসতো না আমাদের পাড়ায় একটা কালো পাড়া মোটা মতন ছেলে, ওর সাথে বেরিন পালালছে। কে জানে বাবা, কই আমার ফোনে তো এখনো এলো না। আজকে আবার কাণ্ড শুনেছি তুই বুবু, ওই ললিতার বেটি, বড় বেটি তো সড়ক টেঙ্গি তো নেটে কিরকম ছবি ছেড়েছে দেখাচ্ছি চাইতে। ও মা, ওই ভেলকি লাগানির কথা বলছো? তা দেখবো না আবার? ছি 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 ছে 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 ছে, তা দেখবো না আবার? ছি, ওই ছোট ছোট বেড়া টেপ আর বেটা ছেলের মতো হাফ প্যান্টুলুন পরে ছবিগুলো নেটে ছেড়েছে। তা আবার বলতে ও দুদিন আমপুর হাটে ছিল কি না, তাতে আবার গ্রামে হেসে কি ইংরাজি ছাড়ছে তে, কি ইংরাজি ছাড়ছে। আবার জামা কাপড়ের ধরন দেখাচ্ছি, প্যান্ট তো পিঁধেছে কোন রকমে টেনে টুনি জাংটো ঢেকেছে, আবার গেঞ্জিটো সে ফিতাওয়ালা গেঞ্জিটো পিঁধেছে, তা কোন রকমের বুকটো ঢাকা জ্বলছে আর লাহির ফুটা টুটা সব দেখা যাচ্ছে। টি কি দিনকাল এলো গো দিদি। ভাগ্যিস আমার ঘন্টুর বাপ মোবাইলটা কিনে দিয়ে আইলো, তা নাহলে জানতেই পারতাম না পাড়া ছুরিরা ওই রকম জাং টান বুক টান জামা কাপড় পরি নেটে ছবি গুলান ছাড়ে। তার বলেছ ওই পাড়া সাহিলের বউকে দেখেছ কিরকম নাইটি পরে টিকটক ভিডিও গুলো করে থলাং থলাং করে, ছি দেখার বাইরে বাবা। থলাং থলাং না থলাং থলাং। আচ্ছা বুবু বলতো, নাইটি তো পঁচিশ পর তা একটা বুকে ভালোভাবে ওড়নাটা তো নিতে পারে, তা না হলে একবার ধে ধে করে নাইটি পরি নাচছে। ছি কি দিন কাল এলো রে বাবা। গ্রামের বউ ঘরের বউ শাশুড়ির সাথে একটুকুন কাজ কাম রান্না বান্না ভালো শিখবি না তো না টিকটক ভিডিও করছে একবারে নাইটি পরে। ছি। তা হাগো বুবু, সাহিল কিছু কহে না ওর বউকে? ও বাবা, সাহিল ও আবার বউকে বারণ করবে? ছি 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 ছি, ই আবার কেমন কথা বলছে গো। ও তো আর বউর কথাই ওঠে আর বসে, ওঠে আর বসে, মুখ কেন বন্ধ করে রাখবে না? শ্বশুর বাড়ি থেকে যে এত এত জিনিসগুলো পায় তার জন্য মুখ বন্ধ করে রাখে। আচ্ছা দিদি, তোমারও তো ভিডিও ভালোই ভিউ দিচ্ছে, দুশো আড়াইশো তিনশো লোক তো ভালোই দেখছে, তুমি আর বেশি দিন নেই বাছা ভাইরাল হওয়ার জন্যে।
আচ্ছা শোন পাদমা, বিকেলে আসিস আমার বাড়ি, তোতে হামাতে একটা টিকটক ভিডিও করব, করে লেটে ছাড়বো, ঠিক আছে? আসবি কিন্তু। ঠিক আছে বৌদি যাবো, তুমি এখন যাও। তা কোথায় যাচ্ছ? সাত পুকুরিয়া যাই খানিক, ওই আমাদের ইপনের দোকান থেকে খানিক শুক্তি আর বড়ি। আমার আবার মরদ কি খাবে বলেছে বলতো, এটাতে শুক্তিতে খাবে, তাই আনি গিয়া। থাক হো থাক, আসছি। ও ঠিক আছে যাও, আমি আসছি।
দাদা যাতা হারামি মেয়ে
হরে বহিন দাঁড়া, এদিকে আসছে, ওকে জব্দ করবো।
সবে নামে দুর্নাম তয়ে আসু টু অত দেখছি আজতে।
বহিন পারলাম চ, ওইখানে ধরবো সাঁকোতে। দাঁড়া রাজিয়া,
আরে মিষ্টু রাজিয়া, তোরা দুই ভাই বহিনে কি করছিলি?
তোমার গিল্লা গা শুনছিলাম।
কার গিল্লা গাছিলাম রে আমি?
কেন তুমি লোকের বিটি নামে উল্টা পাল্টা গিল্লা গা ছিলে?
ওরে বাবা, আমি লোকের বিটির নামে উল্টা পাল্টা গাহাছিলাম না লোকের বিটিরা যা করে সেইটা গাহাছিলাম?
তোমার তাতে কি লোকের বিটি যা ইচ্ছে তাই করুক।
ম্যান্দানি খই কিয়া পুঁটা খই কিয়া দেখবে এক্ষুনি।
এ বুড়ি আমার ভাইকে দাইল দিবে না।
ওরে বাপরে, লেলকু লিলিপুট, কানের নিচে এক চড় দেবো, বাই বাই করে ঘুরে এনে দেবো একবারে, যা ইচ্ছা তাই ডেনে ভয় দেবো, একবার মরমর করে ভয় দেবো। আমার সাথে মুখ জবরি করতে আসা।
ভয় দেনটা ভয় দেনটা তোমাকে ভয় দিব।
হম, একটুকুন ছেলেলাই আমাকে ভরে দিবে, চিনো না তো? একবার কানে নিচে সাট করে এক চড় মেরে দেবো। টেপরি গজরি বুনবর।
তুতনি মেয়ে যাত্রা জইয়া সবাই থালে দুর্নাম তৈ বেড়ায়।
ওটাই যাদের দুর্নাম করছি তাদের কোনো কিছু ফাটে না, আর তোদের দুই ভাই বহিনে ফেটে গেছে। সততা সৎ লোক দুই ভাই বহিনে, একবার সজ্জন ব্যক্তি তোমরা, আমার সাথে লাগছো ভালো কথা, আর কোনোদিন যদি আমাকে কুটনি বা হ্যান্ডা টেনা বলেছ ডেনে ভরি দেবো। হম, যেমনি ভাই সেমনি বহিন।
হব তো তোমার মতন লতে দুয়ে দুয়ে ফ্যান চেটে বেড়াবো।